এখন আমরা পৌঁছে গিয়েছি ইটালির বিখ্যাত শহর মিলানের বিখ্যাত চার্চ, যেটির নাম হলো ডুমো দি মিলানো। আর এটি পৃথিবীর মধ্যে তৃতীয় এবং ইউরোপের মধ্যে সেকেন্ড লার্জেস্ট ক্যাথিড্রাল।
কেএফসিতে খাবার খেয়ে যাচ্ছি এখন ফ্লাইটের উদ্দেশ্যে।
তো চলুন পুরোটাই ঘুরে দেখা যাক। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এটি হলো ট্রেন স্টেশন।
ভেনিসের ট্রেন স্টেশনটা বেশ বড়, কত লোকজনের ভিড় দেখেছেন? প্রত্যেক দিন যে এখানে কত মানুষ আসা যাওয়া করে তার কোনো ঠিক নেই। ওই এক টাইমে এত ট্রেন ছাড়বে, দেখেছেন ট্রেনের বোর্ডটা?
ভেনিস থেকে ট্রেন নিয়ে যাব মিলানে, যার জন্যে ট্রেনে উঠে বসে পড়লাম। এখন এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে প্রায় তিন ঘন্টা সময় আমাদেরকে এই ট্রেনের মধ্যে অতিক্রম করতে হবে। আজকে নিয়ে প্রায় পাঁচ দিন ধরে দীর্ঘ সফর চলছে। এই ট্রেন জার্নিগুলো সত্যিই যেন মনের আর শরীরের এত আরাম দেয় যে কি বলবো। এই এতটা সময় আরামসে বসে বসে ঘুমিয়ে পৌঁছানো যাবে। দেখুন, গল্পে গল্পে আমরা পৌঁছেও গেলাম মিলানের এই বিরাট বড় স্টেশনটাতে। এত বড় ট্রেন স্টেশন খুবই কম আছে, এখানে কোনো কিছু খুঁজে পাওয়াও বেশ কঠিন। ভিডিও দেখে বুঝতে পারছেন কি না জানি না, তবে এখন আমরা পৌঁছে গেছি মিলানের সবচেয়ে বিখ্যাত ট্যুরিস্ট স্পট, যেটি হলো ডুমো দি মিলানোতে। আর যেখানে আমরা প্রায় ওখান থেকে একটা মেট্রো ধরে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে গেছি। আজকে আবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার ফ্লাইট আছে, সেটি সন্ধেবেলায়। তার আগে হাতে খানিকটা সময় ছিল, তাই এখানে এসে এই ডুমো দি মিলানো ভ্রমণ না করে কিভাবে এখান থেকে ফিরে যাওয়া যায়।
মিলানের ঐতিহাসিক সেন্টারের একদম মাঝখানে দেখবেন এই বিল্ডিংটা, যেটার নাম হলো ডুমো দি মিলানো বা মিলান ক্যাথিড্রালও বলা হয়,
যেটা মিলান শহরের নিঃসন্দেহে সবথেকে আইকনিক স্পট। এটা পৃথিবীর গথিক ক্যাথিড্রালগুলোর মধ্যে একটি বলতে পারেন। আর এটা আসলে মূলত রিপাবলিক অফ ইটালির মধ্যে সবচেয়ে বড় চার্চ। বানানো শুরু হয়েছিল আজ থেকে প্রায় ছশো বছর আগে, সেই চোদ্দো শতকে, আর তারপর শেষ হয়েছে ছশো বছর পরে। এটা তার মানে একশো বছরও হয়নি এর কাজ সম্পূর্ণ হয়েছে। ছশো বছর ধরে যদি কোনো কাজ বা কোনো কিছু বানানো হয় তাহলে সেটা কত সুন্দর হবে।
আমরা তো এটা বাইরে থেকে দেখেই চলে এলাম, তবে আপনারা চাইলে টিকিট কেটে ভেতরে যেতে পারেন। ভেতরে যাওয়ার আলাদা আলাদা টিকিট রয়েছে। শুধুমাত্র যদি নিচটা দেখতে চান তাহলে তার আলাদা টিকিট, আর ছাদে যাওয়ার জন্যে আলাদা টিকিট। সো আরেকটা জিনিস যেটা মিলানের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ফ্যাশন। এখানকার ফ্যাশন কালচার খুবই উন্নত। ইউরোপের দুটো ফ্যাশন ক্যাপিটালের মধ্যে একটা হলো মিলান, অন্যটি হলো প্যারিস। পৃথিবীর সবচেয়ে বড় বড় ফ্যাশন ব্র্যান্ডগুলো যেমন আরমানি, লুই ভিটন, প্রাডা, এই সব কিছু এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন তার ভেতরে আছে। তো চলুন আর কিসের অপেক্ষা, তাড়াতাড়ি করে এই বিল্ডিংয়ের মধ্যে যাই আর এত দামি দামি ব্র্যান্ডের জিনিসপত্রগুলো দেখে হলেও চোখের শান্তি মেটাই। এই যে ব্র্যান্ডের নামগুলো বললাম, এই সবগুলোর হেডকোয়ার্টারই কিন্তু মিলানে। এই সব মিলেমিশেই এর নাম হয়েছে মিলান। এই জন্যে একটা কথা কথিত আছে যে মিলানের মানুষজন অনেক বেশি ফ্যাশন সচেতন। বছরে দুবার এখানে দুটো ফ্যাশন ফেয়ার হয় এবং ওই সময় মিলান ভরে যায় পৃথিবীর সবচেয়ে বড় ফ্যাশন এক্সপার্ট, সবচেয়ে বড় সুপার মডেলদের দ্বারা। এই হলো হিউজ স্ট্রাকচার বিল্ডিংটা, আর তার চারপাশে দেখতে পাচ্ছেন ওই যে প্রাডা প্রাডা লেখা আছে, লুই ভিটন, সব কিছু পরপর আপনি নামি দামি সব দোকান দেখতে পাবেন। আর প্রচুর রেস্টুরেন্ট আছে খাওয়া দাওয়া করার জন্যে, তবে এখানে প্রচণ্ড দাম। একটা পিৎজার দাম বাইরে যেখানে হবে পাঁচশো টাকা, এখানে নিঃসন্দেহে পাঁচ হাজার টাকা হবে। এখানে এসে চাইলে আপনারা শপিং করতে পারেন, না হলে এই বিউটিফুল রেস্টুরেন্টগুলোতে খাওয়া দাওয়া করতে পারেন, না হলে আমাদের মতো যদি কেউ কিছুই করতে না চান তাহলে এখানে আসতে পারেন আর এই সুন্দর স্ট্রাকচারটাকে এনজয় করতে পারেন। এটা আজ থেকে প্রায় অনেক বছর আগে তৈরি হয়েছিল। এটি শপিং স্ট্রিট, ভাবা যায়। এটির নাম হলো ভিক্টোরিয়া ইমানুয়েল, যার মধ্যে আছে একটি ফুল আর যেখানে তিনবার আপনাকে গোল গোল ঘুরতে হবে। এটিকে এনারা গুড লাক বলেন। আবার অনেকে বলেন যে যদি এখানে ঘোরেন তাহলে আরও একবার মিলান আসার সুযোগ পাবেন। চলুন আমিও আর তাহলে দেরি কেন করি।
বেশ ভালোভাবে পুরোটা ঘুরে নিলাম। এরপর চলুন সামনের দিকে যাই, আর আমাদেরকে আবার তাড়াতাড়ি করে যেতে হবে ট্রেন স্টেশনে। সেখান থেকে বাস নিয়ে যাব আমরা এয়ারপোর্টে। তার আগে আবার কিছু খাওয়া দাওয়াও করতে হবে। আজকে আসলে ফ্লাইট আছে একদম সন্ধ্যেতে, তাই খুব তাড়া না থাকলেও হাতে টাইমও খুব একটা বেশি নেই। চারিদিকটা কি অসাধারণ সুন্দর, তাই না? সবাই যে যার মতো খাবার খাচ্ছে, এনজয় করছে, ঘুরে বেড়াচ্ছে। আর ইটালি এসছেন, মিলান আসেননি এরম খুবই কম মানুষ হয়। এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, তার ভেতরে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা দোকান আছে, যেমন গুচি, রোলেক্স এইসব। এখানে তো একটা সামান্য জামার দামও হবে প্রায় পঞ্চাশ হাজার টাকা মতো। তো এই সব জায়গা থেকে শপিং না করাই ভালো। যদি আপনি ফ্যাশন নিয়ে অনেক বেশি সচেতন হন বা আপনার কাছে এত টাকা থেকে থাকে তো অবশ্যই করতে পারেন। ওই ভিক্টর ইমানুয়েল শপিং স্ট্রিট থেকে বেরিয়েই এই এত বড় একটি ক্যাথিড্রাল, এটা কিন্তু বেশ বড়। এরপর চলুন, ঘোরা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি মেট্রো স্টেশনের মধ্যে। এখান থেকে মেট্রো নিয়ে সোজা যাব আপনার ট্রেন স্টেশনে। তবে এই লিফটটা দেখেছেন কত বড় উঁচু, একদম নিচ অবধি দেখাই যাচ্ছে না। এটা কিন্তু বেশ বড় লিফট ছিল। চলে এসছি এখন কেএফসিতে। এখান থেকেই ভাবলাম লাঞ্চটা করে নিই, তারপরে একেবারে চলে যাব। আর কেএফসিটা বেশ বড়, আর সব থেকে বড় কথা হলো এর মধ্যে এসি চলছে। বাইরে যা গরম পড়েছে তার মধ্যে বাইরে থাকা অসম্ভব, তাই ভাবলাম এসিতে বসে আরামসে খাওয়া হয়ে যাবে। কেএফসির একটা বাকেট নিয়ে নিয়েছি, যার মধ্যে বেশ অনেক কিছুই আছে। চলুন, এরপরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি এয়ারপোর্টে পৌঁছেও গেছি। তার মধ্যে বাসে আর ভিডিও করিনি। তবে এই এয়ারপোর্ট থেকে এখন আমাদের বাড়ি যেতে টাইম লাগবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা মতো, কারণ এখন এখানে ওয়েটিং টাইম আছে, তারপরে ফ্লাইট, তারপরে আমরা যেয়ে পৌঁছাবো। মিলানের এয়ারপোর্ট যখন তখন সেটা বড় তো হবেই, সেই অনুযায়ী বেশ বড় এয়ারপোর্টটা, সাজানো গোছানো সুন্দর। এয়ারপোর্টের মধ্যেও অনেক রকমের দোকান আছে, তবে এয়ারপোর্টে আমরা মাঝে মধ্যে সুভেনিয়ার নিয়ে থাকি। এছাড়া অন্য কিছু কেনার থাকলে বাইরে থেকেই নিয়ে নিই।
তবে এখানে এসে আমি যতটা বুঝলাম, এখানকার ফ্যাশনের সাথে আমাদের ইন্ডিয়ারও বেশ খানিকটা মিল আছে। না হলে এটাও হতে পারে যে এখান থেকে কপি করেই ইন্ডিয়াতে সব রকমের জিনিসপত্র ব্যবহার করা হয়। যেমন এই ব্যাগ, জুতো, ড্রেস সব কিছুতেই বেশ অনেকটাই মিল আছে দেখুন, তাই না? তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভ্লগ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thank you so much আমার ভিডিও দেখার জন্যে। আর যদি আপনারা বেল আইকনটি ক্লিক করে রাখেন তাহলে আমার পরের নতুন সব ভিডিওর আপডেট পেতে থাকবেন। তবে তখন থেকে যে হেঁটে যাচ্ছি একটা জলের জায়গা পাওয়ার উদ্দেশ্যে, তা কিছুতেই পাওয়া যাচ্ছে না। এত জল তেষ্টা পেয়েছে।